হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ হলো মঙ্গলবার আর এখন সকাল 7টার মতো বাজে। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম করে নিয়েছি অফ ক্যামেরাতেই। তো তারপর এই যে মাকে রান্নার একটু হেল্প করছি, তো মাছ ধুয়ে দিলাম, তরকারি কেটে দিলাম। তো দেখো রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে।
হ্যালো ফ্রেন্ডস, তা এখন হলো বিকাল কয়টা বাজে? 3:30টার মতো বাজে। তো দেখো আজ সেভাবে একটা রোদ্দুর ওঠেনি। তো সকালে তো প্রচণ্ড কুয়াশা ছিল। তো সকালের দিকে প্রচণ্ড কুয়াশা ছিল, মনে হচ্ছিল না যে আজ সকাল রোদ্দুর উঠবে। তো কুয়াশা কেটে প্রায় 10টা 10:30টার দিকে বেশ ভালোই রোদ্দুর উঠছিল। তো প্রচণ্ড বাতাস, খুব শীত আজ, খুব শীত, মানে রোদ্দুর উঠছে, মানে বাতাসটা না থাকলে হয়তো এতটা শীত পড়তো না, কিন্তু যেহেতু বাতাস হচ্ছে বাইরে তার জন্য প্রচণ্ড পরিমাণে শীত। তো এতক্ষণ শুয়েছিলাম, তো মাম্মামকে খাইয়ে ঘুম পাড়িয়ে ওর সাথে সাথে আমিও শুয়েছিলাম। তো এইমাত্র উঠলাম। তো মনে হলো যে ছাদে তো জামা কাপড় মেলা আছে, ওগুলো তো তোলা হয়নি, তো ওগুলো তুলে নিয়ে আসি। তো এই জন্য ছাদে চলে আসলাম জামা কাপড় তুলতে। আর মাম্মাম এখনো ওঠেনি, তো মাম্মাম সোনা এখনো ঘুমিয়েই আছে। দেখো এখনো রোদ্দুর আছে, যেহেতু 3:30 বাজে, তো রোদ্দুরে সেভাবে একটা তাপ নেই আজ, তারপরেও উঠছে, এই জন্য অনেকটাই ভালো লাগছিল। জানো তো শীতের মধ্যে রোদ্দুর না উঠলে একদমই ভালো লাগে না, তো রোদ্দুরটা উঠে অনেকটাই ভালো লাগছে। তো আজ আর স্নানের আগে উঠোনটা ঝাড় দিয়ে নেই, দেখি এখন যে গিয়ে উঠোনটা ঝাড় দেবো আর গাছেও একটু জল দিব। তো খাওয়া দাওয়া এখনো করিনি, খাওয়া দাওয়া করবো, আগে জামা কাপড়গুলো উঠাইনি, নাহলে ঠান্ডা হয়ে যাবে। তো চলো, ও আজ আর এবার 24 সালের আজ শেষ দিন, ডিসেম্বরের আজ 31 তারিখ। আজ তো আজ পিকনিক করতেই চাচ্ছে সবাই। তো আমাদের পাশের বাড়ি কাকিমারা সবাই বলতেছে পিকনিক করার কথা। তো মা বলতেছে যে পিকনিক করবা কিনা, তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে করেন, তো ভালোই লাগবে পিকনিক করলে। কালকে 1 তারিখ, আজ রাত 12টার পর 1 তারিখ হবে, তো নতুন বছর আবার শুরু হবে। তো আবার একটা বছর গিয়ে আবার নতুন বছর 2025। তো সবাইকে অগ্রিম হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। জানি না আজকের ব্লগটা তোমরা কবে দেখতে পারবে, তারপরও তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ারের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। তো নতুন বছর সবার ভালো কাটুক এই প্রার্থনাই করি। তো চলো।
তারপরে তোমাদের সাথে আবার বিকেলে দেখা হচ্ছে। তো আজ হলো বছরের শেষ দিন, মানে 31শে ডিসেম্বর, আজ বছরের শেষ দিন। কাল থেকে আবার নতুন বছর শুরু হবে 1 জানুয়ারি। তো বছরের শেষ দিনটা তো কী কী করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো বিকেলে যে দেখো জামা কাপড়গুলো তুলতে ছাদে চলে এসেছি, এগুলো ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। তো এখন সমস্তটা তুলে নিয়ে নিচে যাব, তারপর নিচে কিছু কাজ আছে সেগুলো করব।
তো বন্ধুরা এখন উঠোনটা ঝাড় দিব, তো তারপরে উঠোন ঝাড় দিব, গাছে জল দিব, দিয়ে মামুন সোনার দুধটা জাল দিয়ে ওই বাড়িতে পিকনিক হচ্ছে কাকিমাদের বাড়িতে, তো ওইখানে যাব। তো ডাক দিল, তো বললাম যে বাড়িতে একটু কাজ আছে, তো তারপর আসবো। চলো।
যে দেখো বন্ধুরা, এখন উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ আজ সকাল মানে প্রতিদিন তো স্নানের আগে উঠোনটা আরেকবার ঝাড় দেওয়া হয়, তাই সকালে ঝাড় দিই, তারপর আবার স্নানের আগে আরও একবার করে ঝাড় দেওয়া হয়। যেহেতু পাতা পড়ে মানে উঠান নোংরা হয়, তোমাদেরকে তো বলি যে পাকা উঠানে একটু নোংরা হলে দেখতে ভালো লাগে না। তো আজ না খুব বাতাস হচ্ছিল, মানে খুবই হাওয়া দিচ্ছিল। আর এখন তো পাতা পড়ার সময়, তো দেখো কত পাতা পড়ছে। তো আর এই জন্য ভাবলাম তো এখন যেহেতু হাওয়া দিচ্ছে, তো আমি এখন ঝাড় দিলে আবার এখনই পাতা পড়ে ভরে যাবে, তো এই জন্য আর কি ওই স্নানের আগে উঠোনটা ঝাড় দেইনি। তো ভেবেছিলাম যে বিকেলেই ঝাড় দিব। তো এই যে দেখো এখন আর বাতাসটা নেই, আর পাতাও পড়বে না, তো এখন উঠোনটা সুন্দর করে ঝাড় দিয়ে দিচ্ছি। মাটির উঠানে মানে পাতা একটু নোংরা হলেও অতটা বোঝাও যায় না, মানে দেখতে অতটা খারাপ লাগেও না। কিন্তু কি বলতো, পাকা উঠানে একটু নোংরা হলেই না দেখতে ভালো লাগে না, মনে হয় সব কিছুই যেন অপরিষ্কার হয়ে গেছে। আর অপরিষ্কার আমার একদমই ভালো লাগে না, মনে হয় সবসময় সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে খুব ভালো লাগে। তো এই জন্যই আর কি সকালে, যেহেতু সকালে তো বাসি উঠানটা ঝাড় দিয়েই দিয়েছিলাম, তো তারপরে আবার এখন বিকেলের দিকে উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর আজ জানো তো পিকনিক হচ্ছে, যেহেতু বছরের শেষ দিন একটু পিকনিক তো করতেই হয়, না করলেও ভালো লাগে না। তো আমাদের পাশের বাড়ি কাকিমাদের বাড়িতে সবাই মিলে পিকনিক করা হচ্ছে, তো সেখানেই যাব, কাজগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করব, করে সেখানেই যাব। সেখানেও তো একটু কাজ করে দিতে হবে, যেহেতু সবাই মিলে পিকনিক করা হচ্ছে, সবাই মিলেই একসাথে কাজ করতে হবে। তো উঠান সামনের দিকে ঝাড় দিয়ে দিলাম, ঝাড় দিয়ে এখন কলপাটটাও সুন্দর করে ঝাড় দিয়ে দিলাম। দেখো কত পাতা কলপাড়ে এগুলো পড়েছিল, কলপাড়েরটা ঝাড় দিয়ে এখন এই যে বাইরে চলে এসেছি, বাইরেটাও এখন সুন্দর করে ঝাড় দিয়ে দিলাম।
উঠোন ঝাড় দেওয়ার পরে এখন গাছে জল দিব। তো কয়েকদিন হলো গাছে জল দেওয়া হয় না। দেখো কত সুন্দর ফুল ফুটছে, তো অনেক সুন্দর ফুল দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো বাবাই গাছে জল দেয়, কিন্তু কয়েকদিন হলো জল দেওয়া হয় না। তো ভাবলাম যে আমি জল দিয়ে দিই। এখন যেহেতু মানে বৃষ্টি নেই, তো গাছে জল না দিলে মানে পাতাগুলো কেমন নেতিয়ে পড়ে, তো এই জন্য গাছে জল দিয়ে দিলাম। তারপরে যে দেখো কাকিমাদের বাড়িতে চলেও এসেছি। তো এখানে কাকিমা মানে ছোট কাকিমা আর আমি মানে ওইখানে সমস্ত কিছু কেটে কুটে দিচ্ছি। তো কাকিমাই রান্না করবে, মানে আর একটা কাকিমা রান্না করবে। তো এই যে দেখো একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপর বাড়িতেও চলে এসেছি ওগুলো কেটে দিয়ে। তারপর এসে মাম্মাম সোনাকে দুধ খাইয়ে দিয়েছি, দিয়ে মাম্মামকে পড়তে বসিয়েছি। আর যে দেখো আমার মাম্মাম সোনা কত সুন্দর লিখছে, মানে অনেক দিন ধরে মাম্মামকে লেখানোর চেষ্টা করছিলাম, কিছুতেই ও লিখতে চাইতো না, কিছুতেই না, খুবই দুষ্টুমি করতো। আর আজ দেখো নিজে থেকে কত সুন্দর একা একাই লিখছে, মানে নিজে থেকেই দেখো কত সুন্দর বই দেখে দেখে লিখছে। এটা দেখে আমার এত খুশি লাগছিল, তো কি বলবো বলো।
সোনা প্রথম সরিও লিখছে।
তো বন্ধুরা তারপর এই যে দেখো এখানে এই যে ডিম ছোলা হচ্ছে, ডিম ডাল আর একটা নিরামিষ তরকারি, তো এটা দিয়েই পিকনিক করা হচ্ছে। তো সবাই মিলে এখানে এই যে কাজ করছে। তো বন্ধুরা আর বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, প্রচণ্ড পরিমাণে শীত পড়ছিল। তো মামামকে নিয়ে বাড়িতে চলে গিয়েছিলাম। আর এখানে দেখো মাম্মা সোনা নাচ করছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। তারপর এখানে খেতে বসেছিলাম।